আপনার সিম দিয়ে হয়তো bkash, নগদ, রকেট অ্যাকাউন্ট খোলা আছে, কিন্তু হঠাৎ করে আপনার সিমটি হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে। তো এখন বুঝতেছেন না কীভাবে সিম কার্ড সহ bkash অ্যাকাউন্ট ফিরে পাবেন। এ নিয়ে আপনারা অনেক টেনশনে আছেন। তো এ নিয়ে আপনাদের টেনশন করার কিছু নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে সিম কার্ড সহ bkash অ্যাকাউন্ট ফিরে পাবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দেবেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনার সিম হারিয়ে গেলে প্রথম অবস্থায় আপনি রিপ্লেস করে নেবেন। রিপ্লেস করে নিলে আপনার সিমে যত ধরনের bkash অ্যাকাউন্ট আছে সবগুলি থাকবে। আর যাদের সিম কার নামে রেজিস্ট্রেশন করা মনে নেই তারা চাইলে এই ভিডিওটি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যার নামে সিম রেজিস্ট্রেশন করা সে হয়তো বিদেশে থাকে, তো এই মতো অবস্থায় আপনি কিন্তু সিম রিপ্লেস করতে পারবেন না। সে লোককে কিন্তু অবশ্যই উপস্থিত থাকতে হবে যিনি বিদেশে থাকে। তো এই মতো অবস্থায় আপনি কীভাবে bkash অ্যাকাউন্টটা ফিরে পাবেন? তো আপনাদের একটা কথা বলে নিই, bkash অ্যাকাউন্ট আর সিম হারিয়ে গেলে সিমের সাথে কিন্তু bkash অ্যাকাউন্টের কোনো সম্পর্ক নেই। আপনার সিম হারিয়ে গেলেও bkash অ্যাকাউন্ট কিন্তু ফিরে পাবেন। তো কীভাবে ফিরে পাবেন এখন আমি আপনাদের বলছি। তো যাদের সিম কার নামে রেজিস্ট্রেশন করা মনে নেই অথবা যার নামে সিম সে বিদেশে থাকে, তো এই মতো অবস্থায় আপনি bkash অ্যাকাউন্টটা শুধু কীভাবে ফিরে পাবেন সেটা এখন আমি আপনাদের জানাচ্ছি। আপনার নিকটস্থ জেলা বা থানাতে আপনার যে ধরনের bkash অ্যাকাউন্ট আছে সে ধরনের bkash অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার অফিস আছে। তো অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং সাথে একটি নতুন মোবাইল নাম্বার নিয়ে সেই bkash অ্যাকাউন্টের কাস্টমার অফিসে চলে যাবেন। তারপর তারা এগুলো কাগজপত্র যাচাই বাছাই করে দেখবে। তারপর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে পুরাতন সিম থেকে bkash অ্যাকাউন্ট ট্রান্সফার করে আপনার নতুন যে নাম্বার দিবেন সেই নাম্বারে ট্রান্সফার করে দিয়ে দিবে। এতে আপনার bkash অ্যাকাউন্ট আগের মতোই থাকবে। তো আপনাদের আরেকটা কথা বলতে চাই, আপনার bkash অ্যাকাউন্ট যদি অন্য কারো নামে হয়ে থাকে তাহলে কিন্তু তাকে কিন্তু সেই bkash অ্যাকাউন্টে চলে যেতে হবে। যদি আপনি যান তার কাগজপত্র নিয়ে তাহলে কিন্তু হবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানালাম আপনার হারিয়ে যাওয়া সিম কীভাবে রিপ্লেস করে ফিরে পাবেন, সাথে bkash অ্যাকাউন্ট ফিরে পাবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি দেখে যদি আপনার একটু হলেও উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেন। আর হ্যাঁ, আপনার দেখার পাশাপাশি অন্যদের দেখার সুযোগ করে দেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণ শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।